আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুমার দিনের ১৫টি আমল ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। মানুষ দেখে আমল করলে আপনার আমার সওয়াব হবে ইনশাল্লাহ। বন্ধুগণ, জুমার দিনে তাহাজ্জুদ পড়বেন, ফজরের নামাজ জামাতে পড়বেন, ঘুম থেকে উঠে দুনিয়ার কাজ করার আগে জিকির তসবিহ আদায় করবেন, দান সদকা করবেন, পোশাক ধুয়ে দিবেন, নখচুল দাঁত পরিষ্কার করবেন, এরপরে উত্তম পোশাক পরিধানের ব্যবস্থা করবেন, মানুষদেরকে দাওয়াত দিবেন, আতর সুগন্ধি লাগাবেন, সুরমা ব্যবহার করবেন, পায়ে হেঁটে মসজিদে যাওয়ার প্রস্তুতি নেবেন, আজানের আগে আগে দুনিয়ার কাজকর্ম বন্ধ করবেন, ব্যবসা বাণিজ্য বন্ধ করবেন, মানুষদেরকে দাওয়াত দিয়ে মসজিদে নিয়ে যাবেন, সূরা কাহাফ তেলাওয়াত করবেন, ইমামের কাছে গিয়ে বসবেন, মনোযোগ সহকারে খুতবা শুনবেন, কাজা নামাজ আদায় করবেন, নামাজের সব কাজ শেষ করে কবর জিয়ারত করবেন।